আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাইমচর জনকল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকের এজিএমের সম্মানিত সভাপতি, বিভিন্ন পর্যায়ের অতিথিবৃন্দ এবং আগন্তুকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে একটি প্রতিষ্ঠান দু হাজার পনেরোতে প্রতিষ্ঠিত হয়ে এই স্বল্প সময়ের ব্যবধানে আমরা একেবারে মঞ্জিলে মকসুদে পৌঁছে গেছি এরকম না হলেও একটা ঈর্ষণীয় অবস্থানে আমাদের প্রতিষ্ঠান আছে আলহামদুলিল্লাহ। তা আমাদের এই প্রতিষ্ঠান হাইমচরের মানে প্রথম দিকের পথ চলা অনেকটাই সংকুচিত থাকে এবং পরে অনেকটাই বেগবান হয়ে যায় ইনশাল্লাহ। তো আমরা অনেক বেগবান হয়ে আমাদের প্রতিষ্ঠানকে সামনে এগিয়ে নিয়ে যাব এবং হাইমচরে আমাদের প্রচুর কাজ করার স্কোপ আছে। আমরা যদি এই কাজ করতে পারি, আমি মাঝে মাঝে আমাদের হাইমচরে ঢু মেরে আসি, সেখানে দেখা যায় আমাদের ভাই বোনেরা, বিশেষ করে আমাদের ভাবি বোনেরা কিছু সময় রান্নাঘরে সময় দিয়ে ম্যাক্সিমাম সময়টা তারা মানে আড্ডায় কাটায়, একজন আরেকজনের সাথে বিভিন্ন কথাবার্তা বলে সময়গুলো অতিক্রান্ত করে। তা আমরা যদি তাঁতি কাজের জন্য আমাদের হাইমচরকে বাছাই করি, বিশেষ করে যে জামদানি টাইপের যে শাড়িগুলো হয়, অথবা আমাদের যে একটা টেক্সটাইল মিলস আছে, অথবা হাতে বুনন যদি আমরা শিল্পটা ওখানে করতে পারি, তাহলে আমাদের ভাই বোন এবং আমাদের মাদের হাতে প্রচুর কাজের স্কোপ আছে। আমরা যদি ঢাকায় প্রতি সপ্তাহে একটা জামদানি শাড়ি যদি তারা তো মানে তাঁত শিল্পের মাধ্যমে তৈরি করে আমাদেরকে দেয়, আমরা যদি সেটা বহির্বিশ্বে আমরা রপ্তানি করি এবং ঢাকা শহরে যদি আমরা এগুলো এনে আমাদের যারা উচ্চবিত্ত আছে, মধ্যবিত্ত আছে, এদের এই কাপড়ের ডিমান্ডটা যদি আমরা ফুলফিল করতে পারি, তাহলে হাইমচরের প্রত্যেক বোনদের হাতে, মাদের হাতে আমরা কাজ পৌঁছে দিতে পারবো। আমরা যদি ছোট আকারেও শুরু করি, এটাতে বেশি মানে ইনভেস্টের প্রয়োজন হয় না, শুধু আমরা উদ্যোগটা প্রয়োজন। উদ্যোগটা যদি আমরা নিতে পারি, তাহলে আমরা ইনশাল্লাহ একটা মঞ্জিল মকসুদে আমরা পৌঁছতে পারবো। তা আমি আমাদের যারা ইসি মেম্বার আছেন, সভাপতি এবং নব যারা নির্বাচিত হবেন বা হয়েছেন, তাদের মাধ্যমে যদি এই উদ্যোগটা আমরা নিতে পারি, আমরা ইনশাল্লাহ একটা ফুলে ফলে সুশোভিত হাইমচর উপহার দিতে পারবো ইনশাল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।